এই রমজান মাসে একটি সূরা বেশি বেশি তুমি পাঠ করো। যেই বান্দা এই রমজান মাসে একটি সূরা বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা ওই বান্দার সংসারের মধ্যে শান্তি দান করবেন, বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন, ব্যবসার মধ্যে বরকত দান করবেন, শরীরটা সুস্থ রাখবেন, সর্বপ্রকার দুঃখ কষ্ট আল্লাহ তাআলা তার থেকে দূর করে দিবেন। শুধুমাত্র এই রমজান মাসে একটি সূরা তুমি বেশি বেশি পাঠ করো। তোমার সংসারে অনেক অভাব রয়েছে, টাকা পয়সার অভাব, সংসারে তোমার বিবি অসুস্থ রয়েছে, সন্তান অসুস্থ রয়েছে। এরে নবীর উম্মতের দল, একটি সূরা তুমি বেশি বেশি পাঠ করো। সেই সূরাটি হলো সূরা ইখলাস। সূরা ইখলাস তুমি বেশি বেশি পাঠ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা তুমি রমজান মাসে বেশি বেশি পাঠ করো। আল্লাহর নবী বলেন, যদি কোনো বান্দা এই সূরা ইখলাস তিনবার পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় এক খতম কোরআন পড়ার নেকি আল্লাহ দিয়া দিবেন। আর এই রমজান মাসে তুমি এই সূরা পাঠ করার কারণে নেকির পরিমাণ আরো বেড়ে যাবে, নেকির পরিমাণ আরো বেড়ে যাবে। ও বান্দা, তুমি যদি 10 বার সূরা ইখলাস তুমি পাঠ করো, ওরে নবীর উম্মতের দল, 10 বার সূরা ইখলাস পাঠ করার কারণে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা একটা বিশাল বড় বাড়ির ব্যবস্থা করে দিবে, প্রাসাদের ব্যবস্থা করে দিবে। ওরে বান্দা, 20 বার করলে দুইটা প্রাসাদের ব্যবস্থা করে দিবে। এরে বান্দা, এইভাবে যত তুমি সূরা ইখলাস পাঠ করবা, যদিও সূরা ইখলাস অত্যন্ত ছোট একটি সূরা, তারপরেও এই সূরার ফজিলত হলো অনেক বেশি। কারণ এই সূরাটির মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা রয়েছে, আল্লাহ তাআলার পরিচয় রয়েছে। এজন্য এই সূরাটার দাম আল্লাহ তাআলা বাড়ায়া দিয়েছেন। এই সূরাটা তুমি সকাল সন্ধ্যা সর্ব অবস্থায় পাঠ করো। এরে বান্দা, আল্লাহ তাআলা বলেন, বান্দা বেশি বেশি সূরা ইখলাস তুমি পাঠ করো, তাহলে আমি আল্লাহর সঙ্গে মহব্বত তোমার বেড়ে যাবে।
একজন গ্রাম্য সাহাবী আল্লাহর নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক গরিব মানুষ রে নবী, আমার সংসারে অনেক অভাব, আমি অনেক টাকা পয়সা কামাই করি কিন্তু আমার টাকা পয়সা থাকে না, সংসারে আমি উন্নতি করতে পারি না, কিন্তু কামাই তো অনেক করি কিন্তু টাকা থাকে না, আমার পকেটে কোনো টাকা থাকে না। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, তুমি একটা আমল করো, একটি সূরার আমল করবা। সেই সূরাটি হলো, যখন তুমি ঘরের মধ্যে প্রবেশ করবা সূরা ইখলাস তুমি পাঠ করে প্রবেশ করবা। সূরা ইখলাস পাঠ করে যদি তুমি ঘরের মধ্যে প্রবেশ করো তাহলে তোমার ঘরের মধ্যে বরকত আল্লাহ দিয়া দিবেন। রাস্তায় যখন চলবা সূরা ইখলাস তুমি পাঠ করবা, রাস্তায় যখন চলবা সূরা ইখলাস পাঠ করবা, ব্যবসায় যখন যাইবা সূরা ইখলাস পাঠ করবা, কৃষিকাজ যখন করবা সূরা ইখলাস পাঠ করবা বেশি বেশি, তাহলে তোমার সংসারে আল্লাহ বরকত দিয়া দিবে। এরে আল্লাহর বান্দা, এই সাহাবী এইবার বাড়িতে চলে গেল। যাওয়ার পর এমন ভাবে সূরা ইখলাসের আমল করা শুরু করে দিল। ঘরের মধ্যে প্রবেশ করে সূরা ইখলাস পাঠ করে, ব্যবসায় যখন যায় সূরা ইখলাস পাঠ করে, রাস্তায় চলতেছে সূরা ইখলাস পাঠ করে। ওরে নবীর উম্মতের দল, যে কাজই করুক না কেন সূরা ইখলাস পাঠ করা শুরু করেছে, আমল করা শুরু করেছে। কয়েকদিনের মধ্যেই সাহাবীর সংসারের মধ্যে এত বরকত, এত টাকা পয়সা চলে আসা শুরু করলো, এত ধন সম্পদ আল্লাহ বাড়ায় দিল যে ওই সাহাবী অন্যান্য সাহাবীদেরকে সহযোগিতা করতেছে তার নিজের টাকা দিয়ে, তারপরেও টাকা তার কমতিছে না। দীর্ঘদিন পরে নবীজির সঙ্গে এই সাহাবীর মুলাকাত হয়ে গেল। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, তোমাকে যে আমল আমি শিক্ষা দিয়েছি, যে সূরার আমল আমি তোমাকে শিখায়া দিয়েছি, এই সূরার আমল করে তুমি উপকার কতটুকু পাইছো বলো। এই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অনেক উপকার হয়েছে, আমার এতটাই উপকার হয়েছে যা আমি বলে শেষ করতে পারবো না রে নবী। আল্লাহ এতটাই বরকত আমার সংসারের মধ্যে দিয়েছেন রে নবী, আমার হাতের টাকা আর ফুরাই না, আমার ব্যবসার মধ্যে বরকত দিয়েছে, ক্ষেত খামারের মধ্যে বরকত আল্লাহ দিয়েছে। ওরে নবীর উম্মতের দল, তুমিও যদি সূরা ইখলাস পাঠ করো বেশি বেশি, সূরা ইখলাস পাঠ করলে আল্লাহ তাআলা সংসারে বরকত দিবে, হায়াতটা আল্লাহ তাআলা বাড়ায়া দিবে, আল্লাহ তাআলা সকল প্রকার রোগ বালা মুসিবত আল্লাহ দূর করে দিবে। এজন্য বাবা, সর্বদা এই রমজান মাসে বেশি বেশি সূরা ইখলাস তুমি পাঠ করো, আমার আল্লাহ তোমার যাবতীয় সমস্যা আল্লাহ দূর করে দিবে।